হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে hsc রসায়ন দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা গুণগত রসায়ন থেকে hsc পরীক্ষায় প্রশ্ন আসলে পারে শতভাগ কমন আসবে। চলুন গুণগত রসায়ন থেকে hsc প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোটো ভাই বোনদের বলছি, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার সামনে ভিডিওটি চলে যাবে। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। দ্রাবক হিসেবে কোনটি ব্যবহৃত হয় না? ঠান্ডা পানি, গরম পানি, লঘু এইচসিএল, চুন। সঠিক উত্তর চুন। হ্যাঁ, চুন দ্রাবক হিসেবে ব্যবহার হয় না, সময় রাখবে। কোনটি রক্তে ও টু এর পরিমাণ বাড়ায়? হিমোগ্লোবিন, আল্ট্রারশ্মি, আইআর, এক্স রে। সঠিক উত্তর আইআর। হ্যাঁ, আইআর হলো রক্তের ও টু এর পরিমাণ বাড়ায়, সময় রাখবে। ফোর এফ উপশক্তি স্তরে চৌম্বক কোয়ান্টাম সংখ্যা কতটি? একটি, ছয়টি, সাতটি, আটটি। সঠিক উত্তর সাতটি, সময় রাখবে। হুন্ডের সূত্রের ব্যতিক্রম কোন orbital? S, P, D, F. সঠিক উত্তর এস। হ্যাঁ, হুন্ডের সূত্রের ব্যতিক্রম এস অরবিটাল, সময় রাখবে। শিখা পরীক্ষায় কোন মৌলটি সোনালি হলুদ দেখায়? Nitrogen, phosphorus, sulphur, sodium. সঠিক উত্তর সোডিয়াম। হ্যাঁ, শিখা পরীক্ষায় সোডিয়াম সোনালি হলুদ দেখায়, সময় রাখবে। জাল টাকা শনাক্তকরণে কোনটি ব্যবহার করা হয়? এক্স রে, আল্ট্রাসোনোগ্রাফি, রঞ্জন রশ্মি, ইউভি। সঠিক উত্তর ইউভি। হ্যাঁ, জাল টাকা শনাক্তকরণে ইউভি রশ্মি ব্যবহার করা হয়, সময় মনে রাখবে। শিখা পরীক্ষায় কে প্লাস আয়নের বর্ণ কেরম? বেগুনি, হলুদ, লাল, কমলা। সঠিক উত্তর বেগুনি। হ্যাঁ, শিখা পরীক্ষায় কে প্লাস আয়নের বর্ণ বেগুনি, সময় রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অবশ্যই বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসলে পারেই কমন পাবে।